তিনটি অভ্যাস যাদের তাদের সাথে উঠবেন না বসবেন না চলবেন কয়টি অভ্যাস এ আল্লাহ বলেন কলা তুতি আপনি অনুসরণ করবেন না তাদেরকে চলবেন না তাদের সাথে বসবেন না তাদের সাথে সম্পর্ক রাখবেন না তাদের সাথে তিনটি বদ অভ্যাস যাদের এক মান আকফল না কালবাহু আন না যার অন্তর আমি আল্লাহর জিকির আমার স্মরণ থেকে খালি তিন ঘন্টা যার লগে চলার পরেও একবার নাফরমানের জবান দিয়া আল্লাহর নাম বের হয় নাই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর ইহা ইল্লাল্লাহ এমন কি কিচ্ছু বাইরে নাই শুধু দুনিয়া শুধু বেড়া শুধু বেড়ি শুধু ভাত শুধু সাজ শুধু লাউ শুধু কদু শুধু ফাঙ্গাস শুধু তেলাফিয়া শুধু এই দুনিয়া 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 এই নিয়েই কথাবার্তা এগুলো নিয়েই আলাপচারিতা আল্লাহর নাম নামাজের কথা আখরাতের কথা যার জবানে নাই যার দিলে নাই যার উচ্চারণে নাই আল্লাহ বলে বন্ধু তার সাথে উঠবেন না বসবেন না চলবেন না সম্পর্ক রাখবেন না বুঝলেন মোমেন কার সাথে থাকে এক নাম্বার যার অন্তর আমার স্মরণ থেকে খায় আরে তুই কি মানুষ রে বেড়া তিনটা বাজে তার লগে বাইরে ছেলে এই ছেলেরা আরে একটা ছেলে হইলে একটা ছেলে বুঝো তুমি যদি মার সন্তান হও তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো তোমার বাবা মুসলমান তোমার মা মুসলমান একটা ছেলে আমার কথা শোনো একজন তিনটা বাজে বাইরে লাই লগে রাতের দশটা পর্যন্ত আড্ডা দিলা সাত ঘন্টা একটা ছেলে তোমার একবার বললো না যে দোস্ত আসরের নামাজ পড়তি না মাগরিবের নামাজ পড়তি না এশার নামাজ পড়তি না তুমি কোন দুঃখে এই ইবলিসের লগে চললা এ তো শয়তান কথা বলেন না কেন এগুলো শয়তান না কার লগে চললা আপনারা ইবলিসরে দেখছেন নি কেউ কেউ দেখছেন না সান্না চিন্তা করিয়া দেখছেন কেউ আপনারা আমি দেখছি হ্যাঁ আমি অহরহ দেখি আমি নিয়মিত দেখি আপনারা ইবলিস দেখেন নাই আমি অনেক দেখছি কোরআনে আল্লাহ বলছে ইবলিস ইন্ন الشয়তান মানুষের প্রকাশ্য শত্রু আদুবুম মুবিন এরকম যে কোনো হুজুর জিগান নামে কোরআনে আল্লাহ বারবার বলছে শয়তান কি শত্রু প্রকাশ্য শত্রু কি শত্রু করনা তাহলে আল্লাহ বলতেছে শয়তান প্রকাশ্য শত্রু তা আপনি দেখতেন না কেন না দেখলে তো আপনি গোপনই কইলে গোপন শত্রু কইতে হলে বোঝেন নাই আপনি কথাটা হ্যাঁ বুঝা গেল প্রত্যেকটা গুণা যেখানে সোয়ার হয় যার উর্ফে সোয়ার হয় তেই শয়তান আপনি শয়তান দেখতেন না কেন বুঝো নাই যে তোমার মোবাইলে উলঙ্গ ছবি দেখাইলো শুরু করছে মনে করিলা শয়তান দেখছো না এই তেয়ারি যে মামনে চিনছেন না ইবলিস আল্লাহ তো বলছে প্রকাশ্য সত্য হ্যাঁ গুনা যার উপরে ভর হয় দুই নাম্বার আল্লাহ বলে বন্ধু জীবনটা যার মনের ইচ্ছা মতো চালায় কোরআন কোথায় সুন্না কোথায় আল্লাহ কোথায় ইসলাম কোথায় আল্লাহর হুকুম কই রসুলের সুন্নাত কই কিচ্ছুর কোন খবর নাই তার মনে যা চাই সেভাবেই চলে আল্লাহ বলে বন্ধু এমন মানুষের সাথে বসবেন না এই বলি চাচারা বাবারা যেই পাঁচ জনের লগে আপনি প্রত্যেক দিন বিকালবেলা বসেন তারা তো বিড়ি খায় আপনি কেমনে তাকর লগে বসেন পাঁচজন বিড়ি কাউনার লগে বইলে ফেরেস্তা তো আপনারে এর মধ্যে আপনি যে বইছেন ফেরেস্তা আপনারে মনে করবে এই পাঁচ জনের লগে এবড়া হলো জোনায়দ বাগদাদি তো কি আব্দুল কাদের জিলেন কি কোন একজন বুজুর্গের নাম কোন এবারে একটা কিছু কোন আমনে কোন ডকের কি বুঝা যায় না হ্যাঁ আমনে যে সিকন টুলের মধ্যে চা দোকানে ছয় জনের লগে বইয়া বইয়া টেলিভিশন দেখেন আমনে কি ডকের মানুষ বুঝা যায় না হ্যাঁ বইয়া কক কই বালা মানুষ তো দেখি না দেখবেন আপনি চাষা বালা মানুষ আমার লগে নাইবেন আমনে আমার মাদ্রাসার মধ্যে পঁচাশি জন ছাত্র হেপস খনায় পরে যুধি হেপস খানা মোট ছাত্র চাইশ আলহামদুলিল্লাহ তো এরা রাত্রে সাড়ে তিনটা বাজে উঠে। রাত সাড়ে তিনটা বাজে এই মাসুম বাচ্চারা যখন ওঠে আল্লাহর কোরআন নিয়ে পড়তে বসে আপনি এটা একবার দেখলে না বুঝবেন ভালো মানুষ কারে কর। সাধমাননে কিততেন টুয়ার বালামান? বিরিগানার ফাকি দিয়াফা দালামানুষ আন কিতে আনতে। রঙ্গিন টেলিভিশনের রাক্ষ্যসের মতো আক করে টেলিভিশন সান। আপনি কীর্তন ভালো মানুষ তো আর আপনি কোথায় পা ভালো মানুষ তো চা দোকানে থাকে না ভালো মানুষ তো টেলিভিশনের আড্ডায় থাকে না ভালো মানুষ তো বিড়ির আড্ডায় থাকে না ভালো মানুষ যদি খোদার কসম না থাকতো আল্লাহর জমিন চাঁদ না সূর্য উঠতো না নেককারের জন্য আল্লাহ দুনিয়া সাদাই সিটার বাটফার বেঈমান নাফরমান নেককারের উচিলা খাইয়া দেয় আরে বেটা হাদিস রসুল্লাহামের জামানায় দুইজন সাহাবি আর দুই ভাই আমি নিজে এই হাদিস পড়াইছি দুই ভাই আপন দুই ভাই একজন কামাই রোজগারি করে আরেকজন নবীর কাছে হাদিস শিখে সারাক্ষণ নবীজির কাছে এলেম শিখে আর কি তো ওই ভাই একদিন আইসে নবীজির কাছে বলছি ইয়া রসুল আল্লাহ তে একটা কাম করে না হাদিস এটা একটা কাজও করে না সারাক্ষণ আপনার কাছে এলেমের জন্য পড়ে থাকে হ্যাঁ হাদিস শিখার জন্য আমি একলা কষ্ট হয় আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাআল্লাকা তুরযাকু বিহি সাহাবী শুনো ওই বেডারে কইছে বড় মিয়ারে আল্লাহ পাক তার বরকতে তোমারে খাওয়ায় কার বরকতে তালেবে ইলমের বরকতে তালেবে ইলমের বরকতে এই আল্লাহর কোরআন যারা মাদ্রাসায় ছেলেরা মেয়েরা পরে খোদার কসম তাদের বরকতে আমরা বাকিরা খাই আমার সাহেব লামা কু নবী সাহেব বলে এক রাত্রে শহরে বন্দরে যে জিনা ব্যাবিচার মদ জুয়ার আড্ডা হয় বড় বড় শহরে এক রাতেই গজব দিয়ে উল্টে এলাউনের কথা কিন্তু জায়গায় জায়গায় ফাঁকে ফাঁকে বিভিন্ন মাদ্রাসা হেফসখানা রাতের তিনটা বাজে ছেলেরা যখন উঠা যায় আল্লাহর কোরআন নিয়ে বসে তো রব্বুল আলমিন বলে আ চেয়েছিলাম আজাব দিয়ে ধ্বংস করে দিতে কিন্তু তোরা উঠে গেলি তোরা উঠে গেলি বান্দা তোদের হাতে আমার কোরআন দেখে আমি কেমনে আজাব দি ঠিক আছে যা তুলে নিল হ্যাঁ আল্লাহ বলেন মনের ইচ্ছা মতো যে চলে বন্ধু তার সঙ্গে বসবেন না তিন নাম্বার ওয়াকা করে। এমন সীমা লঙ্ঘনকারী পাপির সাথে আপনি বসবেন না একটা তো হইলো গুণা কোনো দিন নারী দেখে ফেলছেন গুণা হয়েছে তাও বা করে নিছেন আল্লাহ ভুল করে ফেলছি আর একটা হলো আপনার জিন্দিগি টেলিভিশন দেখা রেখে সীমা লঙ্ঘন না একটা হলো গুনা হয়ে গেছে মিশা কথা একবার কইয়া লাইছেন আপনি ব্যাখ মনের ব্যাখ্যাল কইয়া লাইছেন আল্লাহ মাফ করে দেন ভুল হয়েছে আর বলবো না আর একটা হলো উজনে কম দেওয়া এটাই আপনার ব্যবসা আপনার সিস্টেমে এটা আপনি কাস্টমারের লগে কাঁচা মিশা কথা আছে না এমন কথা বলেন তির বছর এই ডাকাইতে এক তালে ব্যবসা করতে আসে যে প্রতিদিন ওজনে কম দেয় তিন নম্বর মালেরে ছয় নম্বর মালেরে কয় এক নম্বর কয় যে এই জাফান থেকে আমরার বাড়ি উঠে নেওয়া হালাইছিল এয়ারপোর্টও আইছে না ডাইরেক্ট এন্দে যাইতে সময় বিমান জাফানের যাইতে সময় এন্দে হালাই দিয়ে গেছে এটা ডাইরেক্ট জাফানি মানে আমরা আমরার সালে ফুটছি জাফান এরকম মিথ্যুক আছে কিনা বলেন আছে কয়ে কাঠটা হারাম হয়ে যাবে কে ব্যবসা খারাপ মোরা বাপ কসম মানে জিডা সামনে পাইব কাট সার কাপ নুনের বাডি আমনের জিডা সামনে বিডার কসম হ্যাঁ না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে পৃথিবীতে সবচেয়ে বেশি কসম খায়কে ব্যবসায়ীরা